করতে। তোমরা তাড়াতাড়ি চলে এসো। আজ দুপুরে আসতে সময় পাইনি। তো কোথায় বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো। আজও প্রচণ্ড গরম। আরিনা জাম, আরিনা তুমি কেমন আছো? তাড়াতাড়ি চলে এসো। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আরিনা তুমি কোথায় গেলে? তুমি কেমন আছো? তুমি কেমন আছো? আমি ভালো আছি। তো তুমি কেমন আছো? তো বাদ বাকি বন্ধুরা তোমরা কিছু বলো। তোমরা কেমন আছো, কি করছো? আর এই পটল করলা ভাজি, তারপরে তোমার যেটা গন্ধ পাতা হয় যেটা, সে পাতার বড়া আর গুঁড়া মাছের চচ্চড়ি। তো তুমি কি দিয়ে খাওয়া দাওয়া করেছো? কোনটা? হ্যাঁ বাবা দরজা চাপাস, ঢুকে যাবে। ও টিভির ঘরে বাবা সব অফ করে আসো। তো মেয়ের টিউশন মাত্র শেষ হলো, ও এখন চলে এসেছে বদমাশি করতে। তো তোমরা কেউ কিছু বলছো না কেন বন্ধুরা? তোমাদের গরম কেমন কাটছে?
কোথেকে আনিস? আর ওইদের বাড়ির সামনে একটা পড়েছিল না, ওটা আমি দেখেছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
তো মেয়ে একটা ম্যাঙ্গো খেয়েছি, খুব ভালো খাবার। এখন এই গরমের দিনে মুসুরির ডাল, আলু ভাজা আর একটু লেবু আর সাথে পাঁপড় হলে খাওয়াটা ভালোই হয়। আমার তো ওসব খুবই ভালো লাগে। একটু আম দিয়ে টক ডাল করলেও ভালো লাগে। তো আমার আর বন্ধুদেরকে দেখতে পাচ্ছি না, তোমাদেরকে মিস করছি, তাড়াতাড়ি চলে এসো। তোমাদের সবার সাথে গল্প করে আমার খুবই ভালো লাগে। তো আরিনা, তুমি এখন কি করছো? সপ্তর্ষি মণ্ডল, হাই হাই সপ্তর্ষি, কেমন আছো? সপ্তর্ষি মণ্ডল, গুড ইভিনিং, তোমাকেও গুড ইভিনিং। তো তুমি কেমন আছো? তো বন্ধুরা, তোমাদের ওখানে কি কোথাও বৃষ্টি হয়েছে? সপ্তর্ষি মণ্ডল, বুলটি ম্যাম কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আরিনা জামাল, আমি বসে আছি। তো বসে বসে তুমি লাইভ দেখছো, অসংখ্য ধন্যবাদ। সপ্তর্ষি মণ্ডল, গরম পাগল হয়ে যাচ্ছি। তো সব জায়গায় একই গরম, পাগল হয়ে যাচ্ছে সবাই। না, আমরা অবশ্য পাগল না, আমরা পাগলি হয়ে যাচ্ছি। গরম মনে হয় দিনে দিনে বেড়েছে চলেছে। কিন্তু আজকে কোথাও কোথাও বৃষ্টি হয়েছে। সপ্তর্ষি মণ্ডল, মেয়ে কই? মেয়ের মাত্র টিচার গেল, এখন একটু টিভির ঘরে টিভি দেখবে। আরিনা জামাল, না আমাদের এখানে কোথাও বৃষ্টি হয়নি। আমাদের এখানেও হয়নি, কিন্তু আমাদের এই উত্তরবঙ্গে কোনো কোনো জায়গায় বৃষ্টি হয়েছে আজকে, হালকা একটু ঝড়ও হয়েছে। সপ্তর্ষি মণ্ডল, ফেস ক্লিয়ার আসছে না। তো দেখো এখন ক্লিয়ার আসছে কিনা। সপ্তর্ষি মণ্ডল, ওকে। সপ্তর্ষি মণ্ডল, কলিযুগে আর বৃষ্টি হবে না মনে হচ্ছে তাই। সকালবেলা দিনটা মেঘলা করেছিল, দুপুরেও করেছিল, ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু আবার যেই রোদ সেই রোদের তেজও সেই। তো আমি তো সব সময় ফ্রিজের জল বের করে খাচ্ছি, কিন্তু গলাও প্রচণ্ড ব্যথা, হাজব্যান্ডের সর্দি লেগে গেছে। সপ্তর্ষি মণ্ডল, পাপী মানুষ ভরে গেছে। তো কলিযুগ আসলেও পাপে ভরে গেছে, তো এর বিনাশের সময় হয়তো এসেই গেছে নাকি।
এখন তো ঘোর কলিযুগ পড়ে গেছে, একদিন না একদিন পৃথিবী তো ধ্বংস হবেই, যে হারে গরমের পরিমাণ বাড়ছে। তো আমার আদার্স বন্ধুদেরকে তো দেখতে পাচ্ছি না, তোমাদেরকে তো মিস করছি, তাড়াতাড়ি চলে এসো। তো তোমরা সবাই এখন কি করছো? আরিনা জামাল, তোমার প্রিয় ফ্রুট কি? আমার এই গরমের মধ্যে প্রিয় ফ্রুট ম্যাঙ্গো আর তোমার হচ্ছে তরমুজটা, আমার তরমুজটা আমার খুব, ওয়াটারমেলন আর ম্যাঙ্গোটা খুবই প্রিয় আমার। ফারমান আলী, হ্যালো। তো হ্যালো ফারমান, তুমি কেমন আছো? তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তো তুমি কেমন আছো ফারমান? তো আমার প্রিয় বন্ধুদেরকে আমি মিস করছি, তোমরা তাড়াতাড়ি চলে এসো। তোমাদের সাথে গল্প করতে আমার খুবই ভালো লাগে। যেমন আমার প্রিয় বন্ধুদের মধ্যে আরিনা আছে, সপ্তর্ষি আছে। আরিনা জামাল, আমারও ওয়াটারমেলন আর ম্যাঙ্গো প্রিয়। ওয়াটারমেলনটা তো আমার খুবই প্রিয়, বললে একটা গোটা ওয়াটারমেলন আমি একাই খেয়ে নিতে পারবো। Saptarshi Mondal, no bad comment everyone. ঠিক বলেছ, অসংখ্য ধন্যবাদ আমার সাপোর্টে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। Prank Mim, hi aunty. Hi Prank, তুমি কেমন আছো, কি করছো? তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, কমেন্ট করার জন্য। তো অনেকেই দেখছি লাইভে, কিন্তু অনেকেই কমেন্ট করছে না, কিছু বলছেও না। আরিনা জামাল, তোমার মেয়ে কি করে? আমার মেয়ে মাত্র টিউশন থেকে উঠে একটু টিভির ঘরে গেছে, একটু রেস্টও নেবে, একটু টিভি দেখবে, তারপরে আবার পড়তে বসবে। প্র্যাঙ্ক, প্র্যাঙ্ক না আন্টি, ও পার্ক, পার্ক, সরি একটু ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে, সরি সরি পার্ক। তো তুমি কেমন আছো পার্ক? আবুল, কোন জায়গায় বাসা আপনার? আবুল, আমার বাসা কোচবিহার ডিস্ট্রিক্টের তুফানগঞ্জে।
তো আবিল, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তো তুমি কেমন আছো আবুল? আরিনা জামাল, তো আরিনা, তোমাদের এখানে এখন কটা বাজে? পার্ক, আমার নাম পার্ক না আন্টি, আমার নাম মিম। তো পার্কটা কি সাথে তোমার? পার্ক দেওয়া আছে, মিম দেওয়া আছে, তো তোমার নাম মিম। তো মিম, তুমি কেমন আছো? তো আরিনা, তোমাদের এখানে এখন কটা বাজে? আমাদের এখানে 8টা 24। মিম, আমি বিটিএস লাভার, তাই পার্ক দিচ্ছি। ও, তুমি বিটিএস লাভার, ওর জন্য পার্ক দিয়েছো, তো সেটা বুঝতে পারিনি, তো সরি। তোমার নামটা একটু ভুল বলার জন্য সরি, আমাকে মাফ করে দিও। তো তুমি কেমন আছো? আরিনা জামাল, আমাদের এখানে 8টা 54 বাজে। তো তোমার কি রাতের খাওয়া হয়ে গেছে? আপনার মুখ দেখা যাচ্ছে না কেন? নিশ্চয়ই নেটের সমস্যায় অনেক সময় বা জায়গার জন্য হয়। এখন দেখো তো আবছা দেখা যাচ্ছে না ক্লিয়ার? আরিনা জামাল, আমাদের ডিনার হয়ে গেছে। তোমার ডিনার হয়ে গেছে? আমার খেতে খেতে রাত 10টা। বিলাল হাসিন না হুসেন, আপনি এখন কোথায়? আমি এখন আমার বাড়িতেই আছি। আমি কোচবিহার ডিস্ট্রিক্টের তুফানগঞ্জ থেকে বলছি। তো বন্ধুরা, এখন দেখো তো আবছা দেখা যাচ্ছে না ক্লিয়ার দেখা যাচ্ছে, একটু বলো প্লিজ কমেন্ট করে। মিম, দেখা যাচ্ছে না আন্টি আপনার মুখ। আরিনা জামাল, তোমাদের এখানে কটা বাজে? আমাদের এখানে 8টা 26 বাজে। আমাদের খেতে খেতে রাত 10টা 10:30টা বেজে যায়। মেয়ে খেয়ে নেবে 9টা 9:30টায়, কিন্তু আমরা বাদ বাকি আমার হাজব্যান্ড আর আমি খাই 10টা 10:30টায়। এখনও দেখা যাচ্ছে না। তো আরিনা প্লিজ একটু বলো তো ক্লিয়ার দেখা যাচ্ছে কি না।
প্লিজ আরিনা, একটু বলো ক্লিয়ার দেখা যাচ্ছে কি না। তো আমার আর বন্ধুরা, প্লিজ কেউ একটু বলো যে ক্লিয়ার দেখা যাচ্ছে কি না। তো বন্ধুরা, তোমাদের কার কার রাতের খাবার দাবার হয়ে গেছে? মিম দিদি, আপনি কি কলকাতায় থাকেন? না, আমি কোচবিহার ডিস্ট্রিক্টে থাকি। আরিনা জামাল, তুমি কই তাই ঘুমাও? তুমি কই তাই ঘুমাও? ঠিক বুঝতে পারলাম না আরিনা, তুমি কি লিখেছো? তুমি কই তাই ঘুমাও। সপ্তর্ষি মণ্ডল, নেট প্রবলেম। হ্যাঁ, একটু নেটের প্রবলেমের, আজকে একটু হাওয়া হয়েছিল, নেটের প্রবলেম হতে পারে। এসকে শফিকুল ইসলাম, তুমি কি? আমি একজন মানুষ। বিল্লাল, আপনার সাথে কথা বলতে ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ, তোমার সাথে কথা বলতেও আমার ভালো লাগে। তুমি কেমন আছো? সপ্তর্ষি মণ্ডল, তাই জন্য ক্লিয়ার নেই। হতে পারে নেটের একটু সমস্যার জন্য অনেক সময় ক্লিয়ারটা একটু কম আসে। এসকে শফিকুল ইসলাম, তো তুমি কেমন আছো? তুমি কোথা থেকে বলছো? আরিনা জামাল, তো তুমি কি ঘুমাতে যাচ্ছ? সেটাই বলতে নিয়েছিলে? মিম, আপনার বাচ্চা কয়টা? আমার একটাই মেয়ে, ক্লাস 7-এ পড়ে। তো মিম, তুমি কি করো? মিম, তুমি কি করো? পড়াশোনা করো? বিল্লাল, আমি ভালো আছি। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ অ্যাটেন্ড করার জন্য। তো তোমাদের গরম কেমন লাগে এখন? মিম, 7-এ পড়লে তো আমার বয়সী। হ্যাঁ, আমার মেয়ে ক্লাস 7-এ পড়ে। তো তুমিও ক্লাস 7-এ পড়ো। তো আমি ভগবানের কাছে প্রার্থনা করি তুমি যেন অনেক বড় একজন ভালো মানুষ হও, মা বাবার স্বপ্ন পূরণ করো, আগামী দিনে একজন বড় মানুষ হও।
তো আরিনা, তুমি কি ঘুমাতে যাচ্ছ? SK Shafiqul Islam, তুমি কি কেমন? ঠিক বুঝতে পারলাম না, তুমি কি কেমন? ওরা বুঝতে পারলাম না, একটু ক্লিয়ার করে বুঝিয়ে বলো। মিন, আমি সেভেনে পড়ি। হ্যাঁ বললাম তো, তুমি সেভেনে পড়ো। তো ভগবানের কাছে আমি প্রার্থনা করছি তুমি তোমার বাবা মার স্বপ্ন পূরণ করো, আগামী দিনে একজন ভালো বড় মানুষ হও তুমি। আরিনা জামাল, তোমার মেয়ের বয়স কত? আমার মেয়ের বয়স 12 প্লাস। আরিনা জামাল, না আমি ঘুমোতে যাচ্ছি না। কিন্তু তুমি একটা কমেন্ট করলে, সেটা বুঝতে পারিনি কমেন্টটা আমি। তো আজকের লাইভে আমি আমার অনেক বন্ধুকেই দেখতে পাইনি, নিশ্চয়ই কোনো তাদের সমস্যা আছে যার জন্য ওরা লাইভ অ্যাটেন্ড করতে পারেনি। আজকে আমারও দুপুরে সমস্যা ছিল, যার জন্য আমি লাইভে দুপুরে আসতে পারিনি, যার জন্য রাতে এসেছি। মিন, ধন্যবাদ, দোয়া আমার জন্য করবেন। অবশ্যই আমি আমার সব বন্ধুদের জন্য দোয়া করি, তারা যেন ভালো থাকে সব সময়, তারা তাদের জীবনের সাফল্য অর্জন করুক, তারা অনেক বড় একজন মানুষ হোক, মা বাবার স্বপ্ন পূরণ করুক। বিল্লাল, আমিও তো সেভেনে পড়ি। তুমিও সেভেনে পড়ো, তো ভগবানের কাছে মানে আল্লাহর কাছে দোয়া করছি তুমিও যেন তোমার বাবা মার স্বপ্ন পূরণ করে একজন ভালো মানুষ হও, সেটাই ভগবানের কাছে প্রার্থনা করি। মিন, আপনার প্রোফাইলে কি আপনার মেয়ের পিক? হ্যাঁ, ওটা আমার মানে আমার যে ইউটিউব চ্যানেলটা সেখানে আমার মেয়ের পিক। তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলটির নাম জানো, তোমরা নিশ্চয়ই জানো যে ইউটিউবে আমার একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটার নাম নিশ্চয়ই জানো। আর বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আরিনা জামাল, আমি ক্লাস 8-এ পড়ি। তো আমি তোমার জন্য আরিনা মানে বলছি, আল্লাহর কাছে প্রে করছি তুমি ভালো থাকো, সবসময় সুস্থ থাকো, তুমি তোমার বাবা মার স্বপ্ন পূরণ করো, একজন ভালো মানুষ হও, তো খুব শীঘ্রই তুমি সাফল্য অর্জন করো। মিন, ওহ তাহলে তো দেখতেই হয়। তো দেখতে হয় বলতে আমার মেয়ে এখন টিউশন থেকে উঠে সবেমাত্র উঠেছে, এখন একটু টিভির ঘরে ও রেস্ট নিচ্ছে, তারপরে আবার পড়তে বসবে। এখন ওকে ডাকলেও আসবে না, আর ও তো মোবাইলের সামনে আসতে একটু লজ্জাই পায়।
তো বন্ধুরা, তোমরা কি কোথার থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। তো বন্ধুরা, যারা বললে আমার চ্যানেলটির নাম জানো? আরিনা জামাল, আজকে খুব গরম পড়েছিল। হ্যাঁ, আজকে প্রচণ্ড পড়েছিল কি এখনো গরম আছে। মিন, গুড নাইট আন্টি, ভালো থাকবেন, বাই। মিন, আমি বাংলাদেশ থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ মিন তোমাকে। তো বলো, আমার চ্যানেলটার নাম জানো তো? তোমরা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা যেভাবে আমার পাশে আছো সবসময় এভাবে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেও। তোমাদের উপর আমার এইটুকু ভরসা আছেই। আর আমার প্লিজ আমার চ্যানেলটিতে ঢুকে আমার শর্টগুলো একটু দেখো। তো তোমাদের অনেকেরই মনে হয় রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমাদের এখানে এখনো খাওয়া দাওয়া হয়নি। হ্যাঁ দেবো। আরিনা জামাল, আমি তোমার সাবস্ক্রাইবার। আমি জানি আরিনা। তো প্লিজ আরিনা, তুমি আমার শর্টগুলো একটু দেখো, যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক করো, কারণ আমার সাইডে অনেক শর্ট আছে। তোমরা পাশে না থাকলে আমি আর আগোতে পারবো না, আমি বেশি দূর যেতে পারবো না, এখানেই আমি স্টপ হয়ে যাব। বিল্লাল, আমার নাম সিনথিয়া বিলাল, আমার বাবার নাম ঠিক বুঝলাম না। আমার নাম সিনথিয়া বিল্লাল। তো তোমার নাম সিনথিয়া, তো তোমার বাবার নাম নিশ্চয়ই বিল্লাল হাসেন। তো তুমি কোত্থেকে দেখছো? তুমি কি আমার চ্যানেলটির নাম জানো? আরিনা জামাল, এখন 9টা 5 বাজে। তো আরিনা জামাল, বাই বাই আরিনা, তুমি ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকাল তোমার সাথে আবার দেখা হবে। তুমি আমার খুবই ভালো বন্ধু। তোমরা ছোট হলে কি হবে, আমি তোমাদেরকে বন্ধুর চোখেই দেখি।
বয়সে কোনোদিন বন্ধুত্ব হয় না, বন্ধু ছোট বড় অনেকই হতে পারে, বন্ধুত্বের কোনো বয়স সীমা থাকে না। তো বন্ধুরা, আমিও আর বেশিক্ষণ থাকবো না, কারণ আমাকেও রান্নাঘরে যেতে হবে, রান্না বান্না আছে, রাতের খাওয়া দাওয়া আছে। তো অনেকক্ষণ ধরে তোমাদের সাথে গল্প করছি। আজকে আমি আমার অনেক বন্ধুকেই মিস করছি, অনেককেই দেখতে পাইনি। আশা করছি পরবর্তী লাইভে তাদের সাথে দেখা হবে। তো আগামীকাল আবার তোমাদের সাথে লাইভে আসছি, দেখা হবে। তো আজকে আর বেশি দূর এগোবো না, গরমটাও প্রচণ্ড, মেয়েও চিল্লাচ্ছে, ও আবার খাওয়া দাওয়া করে পড়তে বসবে। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকাল আবার দেখা পাবো। বাই বাই বন্ধুরা। আজকে নেটের সমস্যার জন্য হয়তো একটু আবছা দেখা গেছে, তো তোমরা আমাকে ক্ষমা করে দিও।